গল্পটা শুরু হয় আমেরিকান এক কাপলকে দেখিয়ে, যার মধ্যে হাজব্যান্ড জন এবং তার স্ত্রী সামার ইন্ডিয়াতে এসেছে একটা বিশেষ কাজে। তারা এয়ারপোর্ট থেকে নেমে একটা ট্যাক্সি নেয়। ট্যাক্সিতে বসে জন তার স্ত্রীকে বলে, আমাদের পছন্দ মতো যদি একটা মেয়ে পেয়ে যায় তাহলেই আমাদের কাজটা হয়ে যাবে। ব্রোকার আমাকে নতুন কিছু মেয়ের ছবিও দিয়েছে। তখন সামার বলে যে, কিন্তু তুমি তো দেখলে মেয়েগুলো ফ্যাক্টরিতে কাজ করে আর তারা তেমন হেলথিও না। এটা বলে তারা দুইজনে চুপ হয়ে যায়। সেই সময় ট্যাক্সি ড্রাইভার ভানু আবার তাদের কথা খুব মনোযোগ দিয়েই শুনছিল। তো একটা জায়গায় গাড়ি থামার পর জন তার মোবাইলে আবার কিছু মেয়ের ছবি দেখে। ভানু মনে করে যে জন হয়তো সেই সব কাজের জন্যই মেয়ে খুঁজছে, যেটা বেশিরভাগ ফরেনাররাই খোঁজে আর কি। তাই সুযোগ বুঝে সে জনের পাশে এসে তাকে মেয়ে ম্যানেজ করে দেওয়ার ইশারা করে। কিন্তু তখন সেখানে সামার চলে আসে আর সে ভানুকে বুঝিয়ে বলে যে আমরা মেয়ে খুঁজছি ঠিকই, কিন্তু তুমি যেটা ভাবছো সেটার জন্য না, আমাদের একটা মেয়ে দরকার যে আমাদের বাচ্চার মা হবে। এটা শুনে ভানু ফার্স্টে বলে যে ও আচ্ছা, আপনাদের বাচ্চাকে দেখাশোনা করার জন্য একটা কাজের মেয়ে প্রয়োজন, তাই না? কিন্তু সামার তাকে বলে যে না না, আসলে আমাদের একটা সারোগেট মা প্রয়োজন। ভানু এই সারোগেট শব্দটা ঠিকমতো বুঝতে পারে না, কারণ সে তো সামান্য ট্যাক্সি ড্রাইভার। এই সারোগেটের আসল মানেটা যে কি সে তো আর তা বুঝবে না। তাই সামার তাকে আবার বুঝিয়ে বলে যে সারোগেসি হলো এমন একটা প্রসেস যেখানে বাচ্চা তাদের হবে, কিন্তু বাচ্চাটা অন্য কোনো মেয়ের পেটেই বেড়ে উঠবে আর ডেলিভারি হওয়ার পর তারা বাচ্চাটাকে নিয়ে যাবে। এক কথায় প্রেগনেন্সির প্রসেসটাকে ভাড়া করা আর কি। কারণ সামারের এমন একটা সমস্যা আছে যার কারণে সে কখনো মাই হতে পারবে না। তো এবার ভানু সব কিছুই বুঝে ফেলে আর সে সামারদেরকে বলে যে 12 বছর হলো আমার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমারও এখনও কোনো বাচ্চা হয়নি, তাহলে কি আমিও আমার ওয়াইফকে বলবো সারোগেসি করানোর কথা? কিন্তু সামার তাকে বলে যে এই প্রসেসটা করতে গেলে লাখ লাখ টাকার প্রয়োজন হয়। তখন ভানু আবারও বলে যে আমি তো গরিব মানুষ, এত টাকা আমি কোথায় পাবো, তার থেকে পরিশ্রম করে বাচ্চা নিয়েই ফেলবো। এবার ভানু তাদেরকে বলে যে সে যদি মেয়ে খুঁজে দেয় তাহলে কি জন তাকে কিছু টাকা দেবে? সামার তখন তাকে বলে যে আমরা তোমাকে মাত্র 5 দিতে পারবো। ওই যে গরিব মানুষের চিন্তা তো গরিবই, তাই ভানু মনে করে যে তারা তাকে মাত্র 5,000 টাকা দেবে। তাই সে তাদেরকে রিকোয়েস্ট করে যে 5,000 না ম্যাম, আপনি আমাকে 10,000 টাকা দেন। কিন্তু যখন সে বুঝতে পারে যে সামার তাকে $5K মানে প্রায় 5 লাখ টাকা দিতে চেয়েছে, ভানু তো পুরোপুরি টাসকি। সে রাস্তার মাঝে গাড়ি ব্রেক করে দাঁড়িয়ে পড়ে আর পেছনে তাকিয়ে বলে যে আরে এত টাকায় তো আমি বাচ্চা জন্ম দিতেই রাজি হয়ে যাব। আসলে এই ভানু লোকটার কাণ্ড কারখানা পুরো মুভি জুড়েই বেশ মজার, আপনারা শুধু দেখতে থাকুন। তো এরপরেই শুরু হয়ে যায় ভানুর মেয়ে দেখানোর পালা। সে সবার প্রথমে সামার আর জনকে একটা বয়স্ক মহিলার কাছে নিয়ে আসে আর তাদেরকে বলে যে এই যে একজন এক্সপার্ট মা, সে এই পর্যন্ত 14টা বাচ্চার জন্ম দিয়েছে, এর থেকে ভালো মা আপনারা কোথাও পাবেন না। কিন্তু সামার তাকে বোঝায় যে এই মহিলার অনেক বয়স হয়ে গিয়েছে, আমাদের একটা ইয়াং এবং হেলথি মেয়ে দরকার, কারণ বাচ্চার সুস্থতার জন্য মায়ের ফিট থাকাটা অনেক জরুরি। এবার ভানু পুরো বিষয়টাই বুঝতে পারে, তাই সে জনদেরকে একটা নাচের প্রোগ্রামে নিয়ে আসে। সেখানেই মিমি নামের একটা মেয়ে, মানে আমাদের হট কৃতি সানন নাচছিল, আর সে যে কোন গানে নাচছিল তাকে আমার বলতে হবে পারাম সুন্দরী। গানটা কিন্তু বেশ সুন্দর, তাই না?
তো যাই হোক, নাচ শেষে সে জলি নামের এক লোকের সঙ্গে কথা বলছিল। মিমির ইচ্ছা সে নায়িকা হবে, আর সেই জন্য জলি তাকে বলে যে তাকে নাম করা ফটোগ্রাফারকে দিয়ে ছবি তোলাতে হবে, আর এতে তার 5 লাখ টাকার মতো খরচ পড়বে। এরপর একটা ছোট মিউজিক ভিডিও শ্যুট করতে হবে, যেখানে প্রায় 10 লাখ টাকা খরচ হবে। এভাবেই সে ইন্ডাস্ট্রিতে পরিচিতি পাবে। মিমির স্বপ্ন তো অনেক বড় ছিল, কিন্তু তার কাছে এত টাকা ছিল না, তাই সে এসব কিছুই করতে পারে না। এদিকে জন আর সামার ভানুর সঙ্গে দেখা করে বলে তাদের একটা মেয়েকে পছন্দ হয়েছে। ভানু তখন মেয়েটার সম্পর্কে জানতে চাইলে সামার বলে যে ওই যে গতরাতে যে মেয়েটা নাচ করছিল সে, কারণ মেয়েটা বেশ ইয়াং, আর তাছাড়া ড্যান্সাররা সবসময় ফিট থাকে, তাই বাচ্চা জন্ম দেওয়ার জন্য বা সারোগেসি মাদার হিসেবে এরাই পারফেক্ট হবে। তুমি যদি তার মতো কাউকে পাও তাহলেই ভালো হবে। তখন ভানু বলে যে আরে তার মতো কেন, আমি তো তাকেই ম্যানেজ করে ফেলবো। তো প্রোগ্রাম শেষ করে মিমি আর তার বান্ধবী জিয়া যখন বাড়ির দিকে ফিরবে তখন অনেক রাত হয়ে যাওয়ার কারণে তারা আর গাড়ি পাচ্ছিল না। তাই ভানু এই সুযোগে তাদের সামনে আসে আর তাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে আসার প্রস্তাব দেয়। আর গাড়ি না থাকায় মিমিও রাজি হয়ে যায়। মিমিদেরকে গাড়িতে তোলার পর ভানু কিছু মা রিলেটেড গান চালিয়ে দেয় আর বলে যে মা আর বাচ্চার সম্পর্ক হলো দুনিয়ার সব থেকে মধুর সম্পর্ক, যদি আমি পারতাম তাহলে আমি নিজেও বাচ্চা জন্ম দিতাম। এর মধ্যে মিমির বাড়ি চলে আসে আর সে নেমে চলে যেতে লাগলে ভানু তাকে ডেকে বলে যে ফরেনার দুজন আজকে আপনার নাচ দেখেছিল, তাদের আপনাকে অনেক পছন্দ হয়েছে, তাই তারা আপনাকে দিয়ে একটা বাচ্চার জন্ম দিতে চায়। এটা শুনে মিমি তো ভানুর গালে ঠাস করে একটা চড় মেরে দেয় আর সেখান থেকে রাগ হয়ে চলে যায়। একবার আপনারাই ভাবুন তো, এমন একটা সেন্সিটিভ প্রস্তাব যদি হঠাৎ করে মাঝরাতে কেউ আপনাকে এসে দেয় তখন আপনি কি করবেন? মিমি তো হয়তো এক গালে চড় দিয়েছে, আমি হলে হয়তো দুই গালে ঠাস ঠাস করে মেরে দিতাম। যাই হোক, তো পরের দিন সকালে মিমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে নিজের রুম থেকে বের হয়। মিমির বাবা বাচ্চাদেরকে গান শেখাতো আর তার মা ছিল গৃহিণী। দুইজনেই মিমির ফিউচার নিয়ে অনেক চিন্তা করত আর তাকে সবসময় বিয়ে আর সংসার করার কথাই বলতো। কিন্তু মিমি তার স্বপ্ন পূরণ করেই ছাড়বে, মানে সে যেভাবেই হোক নায়িকা হবেই। তাই বাড়ি থেকে বের হয়ে মিমি মন্দিরে গিয়ে প্রার্থনা করে, কিন্তু সেখানে ভানু তাকে ফলো করে। মিমি তাকে দেখে আবারও রেগে গেলে ভানু তখন তাকে বলেছে, আরে একটা বার আমার কথাটা ঠান্ডা মাথায় শুনে তো নেন, তারপরে আপনার যা ইচ্ছা আপনি সেটা করেন। এবার মিমি তার কথা শুনতে রাজি হয়ে যায়। ভানু তাকে বলে যে জনের বাচ্চা জন্ম দেওয়ার জন্য মিমিকে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে হবে না, এখন মেডিকেল সায়েন্সের টেকনোলজি দিয়ে ঘনিষ্ঠ হওয়া ছাড়াই মা হওয়া সম্ভব, আর এটাকেই বলে সারোগেসি। কিন্তু মিমি তখন বলে যে আরে ওদের সন্তান আমি কেন জন্ম দেব, দেশে কি আর মেয়ে মানুষ নেই? আমার স্বপ্ন হলো আমি ফিল্মের নায়িকা হব, তাই এসবের মধ্যে আমি নেই। আর এটা বলে সে ওখান থেকে চলে যেতে শুরু করে। ভানু তাকে বলে যে এই কাজের জন্য তারা তোমাকে 20 লাখ টাকা দেবে, আর এই টাকা দিয়ে তুমি খুব সহজেই মুম্বাইতে যেতে পারবে আর নিজের স্বপ্নও পূরণ করতে পারবে, তাই এই বিষয়টা আর একবার চিন্তা করে দেখো। তো সেই দিন রাতে মিমি আর ঘুমাতে পারে না। সারা রাত সে 20 লাখ টাকা আর তার স্বপ্ন পূরণ নিয়েই ভাবতে থাকে। সে চিন্তা করে যে যদি এত টাকা সে একবারে পায় তাহলে তার সব ইচ্ছাই পূরণ করা সম্ভব। তাই পরের দিন মিমি তার বান্ধবী জিয়ার সঙ্গে এই বিষয়টা শেয়ার করে, কিন্তু জিয়া প্রথমে তাকে বলে যে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ? কিন্তু মিমি তাকে বলে যে আমরা হয়তো সারা জীবনে এত টাকা জমাতে পারবো না কখনো, তাই চল একবার এই ফরেনারদের সঙ্গে দেখা করেই ফেলি, যদি ভালো মনে হয় তাহলে করব, আর না হলে করব না। তখন জিয়া রাজি হয়ে যায়। তাই তারা দুইজন তখন জন এবং সামারের সঙ্গে দেখা করতে চলে আসে। জিয়া তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের মিমিকেই কেন লাগবে? সামার তখন বলে যে মিমি একজন ড্যান্সার আর সে ন্যাচারালি অনেক বেশি ফিট, আর আমরাও চাই আমাদের বাচ্চাটা কোনো সুস্থ সবল মায়ের পেটেই বেড়ে উঠুক। তো মিমি তখন জিজ্ঞাসা করে যে আমি টাকাটা পাবো কিভাবে? সামার তাকে বলে যে আমরা প্রতি মাসে তোমার খরচের জন্য 50,000 করে টাকা দেব, আর বাচ্চা ডেলিভারির পরে বাকি 15 লাখ টাকা তোমাকে আমরা একবারেই দেব। এটা শুনে তো মিমি টাকার লোভে তাদেরকে বলে যে সে সারোগেসি হওয়ার জন্য রাজি। কিন্তু ভানু যখন তাদেরকে গাড়িতে করে এগিয়ে দিতে যাচ্ছিল তখন মিমি বলে যে আমি প্রেগনেন্ট হয়ে গেলে বাড়িতে কি বলবো? ভানু তাকে বলে যে তুমি কোনো বাহানা দিয়ে 10 মাসের জন্য বাড়ি থেকে বাইরে কোথাও থাকো। জিয়া তখন বুদ্ধি দেয় যে মিমি চাইলে তার বাড়িতেই থাকতে পারে, কারণ জিয়ার বাবা একজন ইমাম, তাই বেশিরভাগ সময় সে মসজিদেই থাকে। তো এরপর তারা তিনজন ঠিক করে যে মিমি জিয়ার বাড়িতেই উঠবে। কিছুদিন পরে মিমিকে হাসপাতালে নিয়ে আসা হয় চেক আপ করানোর জন্য, আর ডাক্তার তাকে বলে যে বাচ্চা পেটে থাকাকালীন সবসময় ভালো খাবার খেতে হবে আর সবসময় অনেক হাসি খুশিও থাকতে হবে। এরপরে মিমি জনদের সঙ্গে একটা এগ্রিমেন্টে সাইন করে আর সারোগেসির প্রসেসটাও শুরু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে সেটা শেষ হলে মিমি বাড়িতে চলে আসে, আর 2-3 দিন পরে মিমি টেস্ট করে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। তো জন আর সামার এটা শুনে তো অনেক খুশি হয়ে যায়। তারা মিমির সঙ্গে দেখা করে তার প্রথম 50,000 টাকা তাকে দিয়ে দেয় আর বলে যে তাদের ছুটি শেষ হয়ে এসেছে, তাই এখন তাদেরকে আবার আমেরিকায় ফিরে যেতে হবে। তবে ডেলিভারি ডেট কাছে আসলে তারা আবারও ফিরে আসবে। মিমিকে মাসে মাসে তারা টাকা পাঠিয়ে দেবে। সামার মিমিকে বলে যে তুমি একেবারে চিন্তা করো না, আমরা না থাকলেও ভানু তোমার দেখাশোনা করবে। ভানু তাদের থেকে টাকা পাচ্ছিল, তাই সেও রাজি হয়ে যায়। তো এরপর মিমি বাড়ি ফিরে তার মা বাবাকে বলে যে সে একটা সিনেমাতে চান্স পেয়েছে আর সেটা শ্যুট করতে 10 মাস সময় লাগবে, তাই মিমিকে এখন সেখানেই যেয়ে থাকতে হবে। মিমির বাবা মা তো এটা শুনে অনেক খুশি হয়ে যায়, কিন্তু মিমিকে একা ওখানে যেতে দিতে তারা রাজি হয় না। কিন্তু মিমি তখন তাদেরকে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়ে রাজি করে ফেলে। তো এরপর মিমি তার এলাকা থেকে একটু দূরেই বোরখা পরে আর ভানু একজন মুসলিম সেজে জিয়াদের বাড়িতে থাকার জন্য যাচ্ছিল। জিয়ার এলাকার এক দোকানদার তাকে জিজ্ঞাসা করে যে এরা কারা? জিয়া তখন বলে আমার ফুফাতো বোন আর তার হাজব্যান্ড, কিছুদিন তারা আমাদের সঙ্গেই থাকতে এসেছে। তো পরের দিন খুব ভোরে মিমি আর জিয়া হাঁটতে যায়, কারণ ডাক্তার মিমিকে সকালে হাঁটতে বলেছে। তখন জিয়ার বাবা তার বাড়িতে আসলে ভানুকে দেখে তো পুরো অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে যে তুমি কে? ভানু নিজের নাম বলে নওয়াজউদ্দিন। জিয়ার বাবা তার মেয়ে কোথায় জানতে চাইলে ভানু বলে যে আমার ওয়াইফ তো প্রেগনেন্ট, তাই জিয়া ওকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছে। তো এরপর তাদের দুজনের মধ্যে বেশ কথা হয়। এখানে কি আপনারা একটা বিষয় খেয়াল করেছেন? এইসব কথা বলতে বলতেই কিন্তু মিমি আর ভানু একে অপরের হাজব্যান্ড আর ওয়াইফ হয়ে গিয়েছে। বিষয়টা ইন্টারেস্টিং না?
তো যাই হোক, এদিকে ভানু আর জিয়া মিলে দিন দিন মিমির অনেক যত্ন নেয়, তাকে ভালো ভালো খেতে দেয়, সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করে। আর দেখতে দেখতে মিমির পেটে বাচ্চাটাও বড় হতে শুরু করে আর মিমির পেটও বড় হয়ে যায়। তাই তারা মিমিকে নিয়ে আবার আসে ডক্টর চেক আপের জন্য। সেখানে এসে মিমি দেখে যে জন ও সামারও এসেছে তাকে দেখতে, কিন্তু চেক আপের পর ভেতরে গেলে ডাক্তার বলে যে আমরা চেক আপ করে দেখেছি মিমির পেটে যে বাচ্চাটা রয়েছে সেটা মানসিক প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেক প্রবল। এমন অনেক সময় হয় সবকিছু ঠিকঠাক থাকলেও বাচ্চাটা হয়তো পুরোপুরি সুস্থভাবে জন্মগ্রহণ করবে না। এটা শুনে জন আর সামার তো খুবই ভেঙে পড়ে। তারা বলে যে আমরা তো একদম সুস্থ সবল একটা বাচ্চাকে আশা করেছিলাম। তাই তারা ভানুর সঙ্গে দেখা করে আর বলে যে এই বাচ্চাটার কিছু সমস্যা রয়েছে, তাই এখন আর তাদের এই বাচ্চাটা লাগবে না। এটা শুনে তো ভানু প্রচণ্ড রেগে যায় আর সে বলে যে আরে মশাই, আপনাদের বাচ্চা আপনারা না নিলে ওকে কে দেখাশোনা করবে, আপনাদের বাচ্চা আপনারাই নিয়ে যান। কিন্তু জন তাকে বলে যে আমরা মানসিক ভারসাম্যহীন কোনো বাচ্চাকে সারা জীবন পালতে চাই না, তাই মিমিকে বলে দাও সে যেন অ্যাবর্শন করিয়ে বাচ্চাটাকে নষ্ট করে ফেলে। ভানু তখন মিমির কাছে আসে আর তাকে জনরা যা বলেছে সেটা জানায়, সে তাকে বাচ্চাটা নষ্ট করার কথা বলে। কিন্তু এটা শুনে তো মিমির অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়, কারণ এত কিছু করার পর যদি এখন জনরা পিছিয়ে যায় তাহলে মিমির স্বপ্ন এবং এতদিনের প্ল্যান সব কিছু এক নিমিষেই শেষ হয়ে যাবে। মিমি তখন সেখান থেকে বের হয়ে জনদেরকে হোটেলের রাস্তায় সব জায়গায় খুঁজতে শুরু করে, কিন্তু রাস্তায় বেরোনোর পর সবাই দেখে ফেলে যে মিমি প্রেগনেন্ট, আর এই নিউজটা তার বাড়িতেও চলে যায়। তারপর তার মা বাবা মিমিকে এই অবস্থায় দেখে অনেক হতাশ হয়ে পড়ে। তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। গ্রামের কেউই বুঝতে পারছিল না যে মিমি কিভাবে প্রেগনেন্ট হলো। তার মা ভাবছে মিমির হয়তো কারোর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। তারা সবাই তো মিমির কাছে ছেলেটার নাম জানতে চায়, কিন্তু মিমিও বুঝতে পারছিল না এখন সে কী বলবে। তাই সে ভানুকে দেখিয়ে বলে, এই হলো আমার বাচ্চার বাবা। এটা শুনে তো এবার সবাই মিলে ভানুকে অনেক বেশি কথা শোনাতে শুরু করে। কিন্তু তখন মিমি দাদি বলে যে যা হওয়ার তা হয়ে গিয়েছে, আর মিমি এখন পোয়াতি, তাই সবার উচিত ওর ভালো করে খেয়াল রাখা। তো এবার পরিবেশ একটু শান্ত হয়ে গেলে ভানু মিমির কাছে এসে বলে যে আপনি আমাকে কেন ফাঁসালেন বলুন তো, আমার তো আগেই থেকেই একজন ওয়াইফ আছে। ভানুর কথা শুনে মিমি তখন আরও রেগে যায় আর সে ভানুকে বলে যে আমি তোমাকে ফাঁসাইনি, উল্টো তুমি আমাকে ফাঁসিয়েছ। এই সব কিছু তো আমি তোমার কথাতেই রাজি হয়েছিলাম, তোমার কথা শুনে এই সব কিছুর মধ্যে না পড়লে আজকে আমার জীবনটাই এভাবে নষ্ট হতো না। আর মিমি এখন তার বাচ্চাটাকে নষ্ট করতে পারবে না, কারণ বাড়ির সবাই তাকে এই অবস্থাতেই মেনে নিয়েছিল। যদি এখন সে কিছু করতে চায় তাহলে সবাই তাকে আবারও সন্দেহ করবে, তাই তার নায়িকা হওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যায় আর মিমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ে। একদিন মিমি ভানুকে জিজ্ঞাসা করে যে জনরা বাচ্চা নেবে না, এটা শুনে তুমি সেখান থেকে পালিয়ে যেতে পারতে, অথবা আমি যখন বললাম এটা তোমার বাচ্চা তখন তুমি অস্বীকারও করতে পারতে, কিন্তু তুমি তা না করে এখন আমাকে সাহায্য করছো কেন? ভানু তখন বলে যে দেখুন ম্যাডাম, আমি একজন ড্রাইভার আর আমি আমার প্যাসেঞ্জারকে মাঝ রাস্তায় কখনোই ছেড়ে দিয়ে যাই না, তার গন্তব্যে পৌঁছে দিয়েই আমার দায়িত্ব শেষ হয়ে যায়। অনেক সময় চলার পথ অনেক কঠিন হয়, কিন্তু তার মানে তো এই না যে আপন মানুষগুলোর হাত আমি ছেড়ে দেব।
আর সেই দিন রাতে মিমির ডেলিভারি পেন শুরু হয়ে যায়, তাই সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে আসে আর সেখানেই মিমির ডেলিভারি হয়ে যায়। ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরোলে জিয়া তাকে জিজ্ঞাসা করে যে বাচ্চার কোনো সমস্যা নেই তো? ডক্টর তাকে বলে যে আরে না, বাচ্চা তো একদম সুস্থ আর অনেক হেলথিও হয়েছে। আসলে কখনো কখনো আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে ভুল আসে। সবাই তো বাচ্চা সুস্থ আছে জেনে খুবই খুশি হয়ে যায়, কিন্তু যখন তারা বাচ্চাটাকে দেখতে আসে সবাই তো খুবই অবাক হয়ে যায়, কারণ বাচ্চাটা একদম বিদেশিদের মতোই হয়েছিল। কারণ এটা তো আসলে জনের বাচ্চা ছিল, জনের ডিএনএ সে পেয়েছে, তাই দেখতে একদম আমেরিকানদের মতোই হয়েছে। এরপরই আস্তে আস্তে তাদের পুরো গ্রামে খবর প্রচার হয়ে যায় যে মিমি একদম বিদেশিদের মতোই একটা বাচ্চার জন্ম দিয়েছে, আর সবাই তাকে দেখতে চলে আসে। বাচ্চা হওয়ার পর জিয়া মিমিকে জিজ্ঞাসা করে যে তোমার এখন কেমন লাগছে? মিমি তাকে বলে যে আমার এখন অন্যরকম লাগছে, আমি তো কখনোই ভাবিনি আমার মধ্যে এই বাচ্চার প্রতি এমন অনুভূতি জন্ম নেবে। তখন জিয়া বলে যে আসলে আমরা সবসময় যেটা ভাবি সেটা আমাদের জীবনে হয় না, বরং যেটা আমাদের সঙ্গে হয় সেটাই আমাদের জীবন। তাই তোমাকেও জীবনকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এদিকে ভানু তো এখন এই শহরের সেলিব্রিটি, তাকে এসে সবাই জিজ্ঞাসা করছে যে কি করেছিলে ভাই, কি করে তুমি এত সুন্দর বাচ্চা জন্ম দিলে, একটু বলো তো টেকনিকটা, আমরাও ফলো করি যাতে আমাদের এরকম ফুটফুটে একটা বাচ্চা হয়। তাই সেও সবার সামনে ভাব নেওয়ার জন্য মন খুলে টিপস দিতে শুরু করে। ঠিক এমন সময় ভানুর ওয়াইফ তাকে ফোন করে রাগারাগি করতে থাকে, কারণ গত কয়েক মাস হলো ভানু একবারের জন্য বাড়িতে আসেনি, আর এতে ভানুর ওয়াইফের ভানুর প্রতি সন্দেহ হয়। তাই সে ভানু যে শহরে থাকতো সেই শহরে চলে আসে আর সবাইকে ভানুর একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করতে থাকে যে কেউ কে চেনে কিনা। আসলে ভানু তো অলরেডি এই শহরে ফেমাস হয়েছিল, তাই যাকেই জিজ্ঞাসা করছিল সবাই বলছিল যে আরে এ তো মিমির বর। ব্যাস এবার বোঝেন অবস্থা। ভানুর ওয়াইফ তো সোজা মিমিদের বাড়িতেই চলে আসে আর সেখানে ভানুকে দেখতে পেয়ে তার ওয়াইফ তো ভানুকে মারতেই শুরু করে। তখন সব দোষ ভানুর ওপর এসেই পড়ে। সবাই ভাবতে শুরু করে যে ভানু একটা লম্পট, তার একটা বউ থাকা সত্ত্বেও সে আবারও মিমিকে বিয়ে করেছে। আর তার এমন খারাপ অবস্থা দেখে মিমি বাধ্য হয়ে সবাইকে সত্যিটা বলে দেয় যে এই বাচ্চার বাবা ভানু নয়, আর সে ভানুকে বিয়েও করেনি। কিন্তু সবকিছু খুলে বলার পর মিমির মা বলে যে এই বাচ্চাটাকে 10 মাস নিজের পেটে রেখে তো তুমিই তাকে জন্ম দিয়েছ, তাই তুমিই ওর মা। আর সবাই মিলে মিমি বাচ্চাটাকে মেনে নেয়। সবার সঙ্গে হেসে খেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে শুরু করে আর এভাবেই কেটে যায় 4টি বছর। মিমি এখন তার নাচের প্রোগ্রামে বাচ্চাটাকে নিয়ে যায়। এরপরে হঠাৎ একদিন দেখা যায় যে জন ও সামার আবারও ফিরে এসেছে, আর তাদেরকে দেখে তো মিমি অনেক বেশি রেগে যায়, কারণ মিমিকে তারা একদম দুঃসময় রেখেই পালিয়ে গিয়েছে। মিমি তাদেরকে অনেক কথা শোনায়, কিন্তু সামার কাঁদতে কাঁদতে বলে যে এখান থেকে যাওয়ার পর আমরা আর বাচ্চাটাকে নেওয়ার কথা ভাবতে পারিনি, আমরা দুইজনই মানসিকভাবে অনেক হতাশ হয়ে পড়েছিলাম। এর মাঝে একদিন ফেসবুকে দেখতে পাই তুমি একটা বাচ্চাকে নিয়ে ডান্স করছো, আমরা বুঝতে পারি যে এটা আমাদেরই বাচ্চা। মিমি তখন সামারকে বলে যে এই বাচ্চা কোনোভাবেই তোমার না, ওটা আমার বাচ্চা, আর এই বাচ্চার প্রতি শুধুমাত্র আমারই অধিকার রয়েছে, তোমাদের কোনো অধিকার নেই। এই 4 বছর ধরে মানুষ করার পর আমি আমার বাচ্চাকে কখনোই তোমাদেরকে দিয়ে দেব না, এই ধারণা তোমরা স্বপ্নেও করো না, তাই এখান থেকে চুপচাপ কেটে পড়ো। পরের দিন ভানু সেখানে আসে আর রেগে গিয়ে বলে যে ওদের সাহস কী করে হয় বাচ্চাকে এখান থেকে নিয়ে যাওয়ার? রাজকে আমরা সবাই মিলে ভালোবাসা দিয়ে বড় করেছি। ও, আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি, মিমি তার ছেলেটার নাম রেখেছে রাজ। ভানু তখন আরও বলে যে ওদের যা ইচ্ছা হয় ওরা তাই করুক, কিন্তু রাজকে আমরা কোনোভাবেই দেব না। তো ভানু যখন এইসব কিছু বলছিল তখন সেখানে জন আর সামার চলে আসে। তারা রাজের জন্য কিছু খেলনাও নিয়ে এসেছিল, কিন্তু মিমি তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। তখন রাজ সে সামারের খেলনাটা নিয়ে খেলতে শুরু করে। জন তাকে বলে যে আমরা যখন এখান থেকে চলে গিয়েছিলাম সামার অনেক ডিপ্রেসড হয়ে পড়েছিল, এমনকি সে কয়েকবার সুইসাইড করারও চেষ্টা করেছে। আজ 4 বছর পর আমি তাকে এত খুশি দেখছি, তাই এত সহজে আমি সামারের মুখ থেকে খুশি চলে যেতে দিতে পারি না। তাই আমি চাই বাচ্চাটাকে তুমি আমাদের কাছেই দিয়ে দাও, তা না হলে কিন্তু আমি কোর্টে যেতে বাধ্য হব। আর এটা বলে তারা দুজন সেখান থেকে বের হয়ে যায়। তখন তাদের সামনে এসে ভানু বলে যে দয়া করে আপনারা এবার আর মিমির কাছ থেকে বাচ্চাটাকে কেড়ে নিয়েন না। এই বাচ্চাটার জন্য সে জীবন থেকে সব কিছুই হারিয়েছে। সে নায়িকা হতে চেয়েছিল, কিন্তু বাচ্চাকে মানুষ করতে গিয়ে তার সব ইচ্ছাগুলোকে সে একেবারে ত্যাগ করে দিয়েছে। আর 4 বছর পরে এসে আপনারা এখন বাচ্চাটাকে নিয়ে যেতে চাচ্ছেন। আপনারা যদি কোর্টে যেতে চান যেতে পারেন, কিন্তু মনে করবেন না যে মিমি একা, আমরা সবাই তার পাশে আছি। যে কোর্টে যেতে হয় আমরা যাব, কিন্তু কোনোভাবেই আমরা আমাদের আদরের রাজকে আপনাদের হাতে দিব না। তো এদিকে রাতে শুয়ে শুয়ে মিমি ভাবছিল যে সে কি রাজকে তার কাছে রেখে ভুল করছে কিনা, হয়তো সে তার আসল মা বাবার কাছেই ভালো থাকবে। আর সামারও ফেরার সময় ঠিক একই কথা ভাবছিল যে হয়তো বাচ্চাটা মিমির সঙ্গেই ভালো থাকবে, কারণ সে তো বাচ্চাটাকে ছোট থেকেই বড় করেছে। মানে দুই মায়েরই মন এক বাচ্চাকে নিয়েই ভাবছিল। তো মিমি অবশ্যই ঠিক করে যে সে রাজকে তার আসল মা বাবার কাছেই ফিরিয়ে দেবে, কারণ সে যতই চেষ্টা করুক না কেন আইনিভাবে সে রাজকে কোনোদিনও পাবে না। আর সে কোনোভাবেই চায় না যে দুই পক্ষের টানা হেঁচড়ের কারণে রাজ কোনো কষ্ট পাক। কিন্তু মিমির বাড়ির সবাই এই ডিসিশন মানতে রাজি ছিল না, তাও বাধ্য হয়ে সবাইকে মিমির কথাই মেনে নিতে হয়। তাই সবাই একসঙ্গে রাজকে নিয়ে জন আর সামারের কাছে যায় তাকে ফিরিয়ে দিতে। কিন্তু সামার তখন মিমিকে বলে যে তোমার রাজকে ফিরিয়ে দেওয়ার কোনো দরকার নেই, কারণ ছোট থেকে এই পর্যন্ত তুমিই তাকে বড় করেছ, আর তাই আমি যদি এখান থেকে রাজকে নিয়েও যাই সে তোমাকে ছাড়া থাকতে পারবে না। তখন সবাই দেখে যে জনের কোলে একটা ইন্ডিয়ান মেয়ে। জন সবার কাছে আসলে সামার বলে যে এই মেয়েটাকে আমরা অ্যাডপ্ট করেছি আর ওর নাম দিয়েছি তারা। তো এরপর জন আর সামার সেখান থেকে বিদায় নেয়, আর সবাই তো খুব খুশি ছিল, কারণ রাজ এখন থেকে মিমির কাছেই থাকবে। আর সেই সঙ্গে জন এবং সামারও তাদের একটা সন্তান পেয়েছে, তারাও মা বাবা হয়েছে। আর এমনই একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর এই মিমি মুভির জন্য কিন্তু কৃতি সানন ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। আসলে গল্পটা অনেক সুন্দর, সময় পেলে আপনারা মুভিটা একবার দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।